নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি আছি রাজারহাট নিউ টাউন নাসিরদার বাড়িতে। আর দেখতেই পাচ্ছেন চারটে পঞ্চান্ন বাজে সকাল। তো পাঁচটার সময় পুরো ডট পায়রা ছাড়া হবে। আর এই যে নাসিরদার সমস্ত পায়রা সবই এই যে দেখুন চোখের সামনে আছে যা আছে, এই যে একটা একটা করে পায়রা স্ট্যাম্প চেক করে
আমি রাজারহাট নিউ টাউন থেকে নাসিরুদ্দিনদার বাড়ির জাজ বলছি। এই একটা পায়রা স্ট্যাম্প,
ওনার খাঁচায় নিয়ে আসা হচ্ছে। এই দেখুন প্রথম পায়রা,
এই যে দুটো,
এই যে সেকেন্ড পায়রা, প্রত্যেকটা পায়রা স্ট্যাম্প চেক করে, এই যে থার্ড পায়রা,
এই যে তিনটে, এই যে চারটে,
ফোর্থ ফোর্থ পায়রা, এই যে ফিফথ ফিফথ পায়রা।
এই যে পাঁচটা,
এই যে দেখুন প্রত্যেকটা পায়রা
এই যে ছটা, এই যে সাতটা,
যে ফ্লাইং যে খাঁচাটা আছে সেটা সেটার মধ্যে রাখা হচ্ছে। এই দেখুন, এই যে এই যে এই যে দেখুন সবুজ বাচ্চাটা, এই বাচ্চাটা দারুণ একটা বাচ্চা, এই আর একটা সবুজ বাচ্চা।
আটটা,
তো যাই হোক, এই টোটাল পায়রা দাদার এই যে দেখুন ছাড়া হবে এখন।
এই।
এই যে এখন বাজে পুরো পাঁচটা বাজে। এই যে পায়রা খুলে দেওয়া হচ্ছে, এই যে পায়রা ফ্লাইং করে উড়ে গেল, উড়ে গেল এই যে পায়রা। এই যে দেখুন পায়রা পুরো জুট হয়ে। যাই হোক বন্ধুরা, দারুণ একটা ভিডিও হবে, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। আর আজকে বন্ধুরা প্রচুর গরম, সকাল থেকেই বোঝা যাচ্ছে, মানে সূর্য এখনও ওঠেনি তাও প্রচুর গরম লাগছে। আমরা ছাদে এসেছি, সকালবেলাতেই গায়ে ঘাম ঝরা শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম আজকে। যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দারুণ একটা ভিডিও হবে। আর এই দেখুন দাদার পায়রা একদম ডিপে চলে গেছে বন্ধুরা, ক্যামেরায় আসছে কি না বুঝতে পারছি না, তাও আমি মার্ক করে দেখানোর চেষ্টা করব। এই দেখুন নাসিরদার পায়রা একদম সূর্যের পাশে, এই যে এই যে দাদার পায়রা, এই যে এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেকটা হাইটে আছে। সঙ্গে থাকুন, পরে আবার দেখাচ্ছি। আমাদের নাসিরদা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দাদা, তো দাদার পায়রাই আজকে উঠছে, আর অসাধারণ পায়রা উঠছে, আপনারা তো সকাল থেকেই দেখছেন। আর দাদার যে ট্রিটমেন্ট করে এই দাদা আছে মুন্না দা। তো সকাল থেকেই তো দেখছি পায়রা দারুণ উঠছে তোমাদের। আর তোমরা তেইশ পায়রায় চ্যাম্পিয়ন হয়েছো, আর সতেরো পায়রায় বোধহয় ফোর্থ নাকি? আর বন্ধুরা আমি একবার দেখিয়ে দিই পায়রাগুলোকে। এই যে দেখুন পায়রাগুলো, দারুণ। এইখানে নটা পায়রা আছে, আর এই দিকে একটা ঝাঁক উঠছে, ওই দিক থেকে আরেকজন খেলছে, অনেক হাইটে আছে, দেখাতে পারবো না। ওইখানে তিনটে পায়রা আছে। তো দাদা প্রথমেই জানাই অনেক অনেক অভিনন্দন তোমাকে তেইশ পায়রা চ্যাম্পিয়নের জন্যে। আর সকাল থেকে তো মোটামুটি পায়রা উঠছে,
তুমি তো দেখছোই নিজে, সকাল থেকে এসছে।
দারুণ পায়রা উঠছে। আচ্ছা, কি পায়রা উড়িয়েছো একটু বলো আমাদের।
কিছু বাচ্চা আছে, আন্দারা বাচ্চা আছে, মালওয়ায় কিছু আছে,
আচ্ছা
আর কিছু কালো ব্লাডও আছে, সব মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। এই যে দেখুন দাদার পায়রা অনেকটাই হাইটে আছে, এই যে জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে এই দেখুন বন্ধুরা, বারোটা পায়রা, বারোটা পায়রাই চলছে দাদার। আর সকাল থেকেই পায়রা নিচে আসেনি, আমরা অনেক চেষ্টা করেছি ক্যামেরা আনার জন্য, আসছিনি। এখন হালকা নিচে এসছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন নাসিরদার পায়রা, বারোটা পায়রা, বারোটা পায়রাই আছে। আর টাইম আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন দাদার পায়রা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, দাঁড়ান একটু জুম করে দেখাই আপনাদেরকে, ভালো করে দেখানোর চেষ্টা করছি, কারণ পায়রা প্রচুর ডিপে চলে যাচ্ছে। আর আমি চেষ্টা করব যে একটুখানি আপনাদেরকে একটু কাছে এসছে সেটাই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা পায়রা, এই যে পায়রা, এখানে নটা পায়রা আছে, তিনটে পায়রা কেটে গেছে। আর সময়টা দেখুন বারোটা একুশ, সাড়ে বারোটা বাজে। এই যে, আর এই যে বন্ধুরা পায়রাগুলো, এই যে দেখুন পায়রাগুলো বসে পড়েছে। বারোটা চব্বিশ, দু মিনিটের মধ্যে পায়রাগুলো ঘুরে এসে বসে পড়েছে। তার কারণও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন
আমি নাসিরুদ্দিন দার বাড়ি যা বলছি, এই যে এক্ষুনি আর একটা।
নার্সিদার দশটা পায়রা, দশটা পায়রা, বারোটার মধ্যে দশটা পায়রা এই যে বসে পড়েছে। কারণ আজকে গরমটাও প্রচুর আছে, প্রচণ্ড গরম আজকে, প্রায় চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি গরম আছে। আর দুটো পায়রা উঠছে ওই দিকে, অনেক হাইট আছে। এই যে পায়রা। বন্ধুরা, এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, এই ট্যাঙ্কির এই যে ওভারফ্লো পাইপটা দিয়ে ওরা পাম্প চালিয়েছে, সেই জলটা নিচে পড়েছে আর পায়রা নিচে নিচে ঘুরছিল। একটা পায়রা এসে যেই ড্রাইভ করলো, সব কটা পায়রা বসে পড়লো। এটাই হয়ে গেছে প্রবলেম।